আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জন্ডিস বা হেপাটাইটিস একটি মারাত্মক লিভারজনিত রোগ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে সমগ্র বিশ্বে প্রায় পঁয়ত্রিশ কোটি লোক এই ভয়ানক রোগে আক্রান্ত। শুধুমাত্র বাংলাদেশেই এই রোগে আক্রান্তের সংখ্যা এক কোটি বিশ লক্ষের মতো। প্রতি বছর বাংলাদেশে এ রোগে আক্রান্ত হয়ে প্রায় পঁচিশ হাজারের মতো লোক অকালে মৃত্যুবরণ করছেন। এ অকাল মৃত্যুর প্রধান কারণ হচ্ছে এ রোগ সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা না পাওয়া। সুতরাং ভয় বা আতঙ্ক নয়, সতর্কতা এনে দিবে আপনাকে একটি সুস্থ সুন্দর জীবন। প্রথমেই জেনে নেওয়া যাক এ রোগের লক্ষণগুলো কি কি। এ রোগের লক্ষণগুলো হলো চোখ এবং প্রস্রাবের রং হলুদ হওয়া, সারা শরীরে চুলকানি, বুকের কোনো এক পাশে ব্যথা, হালকা জ্বর, বমি বমি ভাব, খাবার অরুচি, পায়খানা কখনো নরম আবার কখনো শক্ত হওয়া, অল্প পরিশ্রমে ক্লান্তি, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা ইত্যাদি ইত্যাদি। তবে যাদের এইচ বিএস পজিটিভ অর্থাৎ হেপাটাইটিস বি এবং সি ভাইরাসে আক্রান্ত, তাদের এ সকল লক্ষণ দেখা দিতে প্রায় কয়েক বছর পর্যন্ত সময় লেগে যায়। এবার জেনে নেওয়া যাক জন্ডিস বা হেপাটাইটিস প্রথমত কত প্রকার। জন্ডিস বা হেপাটাইটিস সাধারণত পাঁচ প্রকার: hepatitis A, B, C, D এবং ই। হেপাটাইটিস এ এবং ইর ভাইরাসগুলো সাধারণত আমাদের শরীরে দূষিত পানি এবং খাবারের মাধ্যমে প্রবেশ করে। তবে হেপাটাইটিস বি এবং সি সবচাইতে মারাত্মক জন্ডিস বা হেপাটাইটিস, যেটি রক্ত, লালা, অনিরাপদ শারীরিক বা যৌন সম্পর্কের মাধ্যমে মানুষের শরীরে ছড়ায়। জন্ডিস বা হেপাটাইটিস যেহেতু আমাদের লিভারকে আক্রমণ করে, তাই দ্রুত এ রোগের চিকিৎসা না করলে লিভারের কোষ ধ্বংস সহ লিভার সিরোসিস, লিভার ক্যান্সার এবং কিডনি বিকল হয়ে যেতে পারে। তবে হতাশ হওয়ার কিছু নেই। সকল প্রকার জন্ডিস বা হেপাটাইটিস প্রতিষেধক চব্বিশটি দুর্লভ ভেষজ উপাদান দিয়ে তৈরি আমাদের এই লিভার কেয়ার মেডিসিনটি, যেটি শতভাগ প্রাকৃতিক এবং সুগার ফ্রি। লিভার কেয়ার সেবনে আপনি মাত্র পাঁচ থেকে সাত দিনেই হেপাটাইটিস এ এবং ই ভাইরাস থেকে সম্পূর্ণরূপে সুস্থ হবেন ইনশাআল্লাহ। তবে যারা হেপাটাইটিস বি এবং সি ভাইরাসে আক্রান্ত, তাদের ধৈর্য ধরে দুই থেকে তিন সপ্তাহ এই মেডিসিনটি সেবন করে যেতে হবে। এতে করে আপনার লিভারে আক্রমণকারী জীবাণুগুলো ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং লিভারের চারপাশে একটি সুরক্ষা দেয়াল তৈরি হবে। ফলশ্রুতিতে আপনার লিভার যে কোনো প্রকার ক্ষতিকারক জার্মস এবং সকল প্রকার ক্ষতিকারক প্রদাহ থেকে সুরক্ষিত থাকবে। আমাদের এই লিভার কেয়ার মেডিসিনটি জন্ডিস বা হেপাটাইটিসের পাশাপাশি কোষ্ঠকাঠিন্য এবং ফ্যাটি লিভারে অত্যন্ত কার্যকর। আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি জন্ডিস বা হেপাটাইটিস আক্রান্ত একজন রোগী আরও নানা ধরনের রোগে আক্রান্ত থাকেন, যেমন গ্যাস্ট্রিক, আলসার, ফ্যাটি লিভার, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, ব্লাড প্রেশার ইত্যাদি ইত্যাদি।
আপনার রোগের ধরন বুঝে আপনাকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্যে আমাদের রয়েছেন দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন আয়ুর্বেদিক বিশেষজ্ঞ ডক্টরস, যাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। তারাই আপনার ডিজিজ হিস্ট্রি নিয়ে আপনাকে একটি সঠিক গাইডলাইন প্রদান করবে। প্রয়োজনে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।